ছ কিলো মতন নিয়ে নেবো। দেখো তো মামুন ভাই, পাঠানো যাবে মামুন ভাই? গোপাল সোনা দিদি ভাই অবাক হয়ে গেছে, নিয়ে নাচছে, নিয়ে ভালোবাসা দিচ্ছে আর কাঁদছে। আচ্ছা আমি ছ কিলো ইলিশ আনলে সবাইকে একটা করে ইলিশের পিস দেবো, কোনো অসুবিধা নেই, রাগ করো না। এই আজকে এলবিতে দশজন আছে, দশজনকেই দিয়ে দেবো। মামুন ভাই কই গেলে, পালিয়ে গেলে নাকি মামুন ভাই? মামুন ভাই একটু দেখো না, যদি তোমার বাংলাদেশের পদ্মার যদি ইলিশ পাওয়া যায় দেড় কিলো সাইজের, তাহলে ছ কিলো সাত কিলো মতন নিয়ে নেবো। গোপাল সোনা বলছে অন, মধুমিতা দিয়ে আছে। মধুমিতা দিয়ে অবাক হয়ে যাচ্ছে আমার কথা শুনে। দাদা নে, দাদা সোনালি বলছে এই না মাথা ফাটাবো, দাদা নেবে না, খালি বড় বড় কথা, পাঁচ কেজি কিনবেই না। আহ! দেখছো মধুমিতা দি কিরাম মনে হিংসা দেখছো? আমি পাঁচ কিলো ছ কিলো নেবো, হিংসা দেখছো? জর্জরিত হয়ে গেল হিংসায়, রোগা হয়ে গেল মেয়েটা হিংসা হিংসা। মামুন দাদা একটু দেখো না বাংলাদেশ থেকে যদি পাওয়া যায়। স্বরূপ দাদা বলছে দাদা ইলিশ মাছের ভাগ কি আমিও পাবো না? অবশ্যই পাবে, তুমি তো আগে পাবে। তোমার মেয়ের জন্য একটা গোটা পাঠাবো, তোমার মেয়ের জন্য পাঠাবো, আর তোমাকেও দেবো, আর সবাইকে দেবো। আর তাই জন্য তো ছ কিলো অর্ডার করছি, দেখি যদি মামুন দাদা ভাই যদি পাঠাতে পারে। ওই ছোটো ইলিশ খাবো না, খেলে দেড় কিলো সাইজে ইলিশ না হলে ইলিশ খেয়ে লাভ নেই। আর আমার এখন শ্রাবণ মাস চলছে, এখন তো খাবো না, আমি কদিন পাবো, পাঠাতে পাঠাতে হয়ে যাবে। যদি বাংলাদেশ থেকে কোরিয়ার সার্ভিসে যদি পাঠাতে পারে তাহলে আমি পয়সা দিয়ে দেবো। মামুন দাদা ভয় চোটে মনে হয় পাঠানোর ভয় চোটে পালিয়ে গেছে রে, এই সোনালির জন্যই পালিয়েছে, এই সোনালির জন্যে। কত হাসবো বলে হাসতে দেখো দাঁত সব পড়ে যাবে। মধুমিতা দি তুমি ইলিশ মাছ খাবে বলো, খেলে হাত তোলো, কে কে ইলিশ মাছ খাবে হাত তোলো। মধুমিতা দি বলছে থামো, দেখো ইয়ার কি মারছি না। সুস্মিতা দি তুমি যদি ইলিশ মাছ খাও, কে কে ইলিশ মাছ খাবে হাত তোলো, ইলিশ উৎসব হবে, আমি করবো। ইলি রান্নার দায়িত্ব তোমাদের, ইলিশ মাছ দায়িত্ব আমার। ইলিশ উৎসব হবে, বলো কে কে খাবে? সবাই ভাগ পাবে, আমি তো বলেছি এখানে দশজন আছে, দশজনই ভাগ পাবে। ছ কিলো ছ কিলো মতন কিনলেই হয়ে যাবে, ভাপা ইলিশ মাছের ভাপা টাপা সব হয়ে যাবে। দেড় কিলো সাইজের ইলিশ নিলেই হয়ে যাবে, ছ কিলো মতন ইলিশ নিলেই হয়ে যাবে। ঠিক বলেছো মধুমিতা দিদি, হ্যাঁ ঠিক বলেছো মধুমিতা দি।
সুস্মিতা দি কাঁদছো কেন? ইলিশ মাছ দেবো। ও তোমার ছেলের জন্য কাঁদতে পারো অবশ্য, সরি সরি সরি, কিছু মনে করো না। তোমার ছেলের শরীর খারাপ, তোমার সাথে আজ ইয়ার্কি বেশি মারবো না। তুমি ছেলের দিকে নজর দাও, কেঁদো না। মা যা এই তোমাদের অত্যাচারে না, হ্যাঁ সোনালির কথাবার্তাতে মনে হয় মামুন দাদা ভাই পালিয়ে গেছে ইলিশ মাছের ভয়, এ নেবে জানে কিনবে, পালিয়ে গেছে। সোনালি দিদিকে দায়িত্ব দিলাম ইলিশ মাছ সোনালি দিদি বানাবে, আমরা খাবো। তাহলে আর ইলিশ খেতে হবে না, ইলিশ হয়ে যাবে বালিশ, বুঝেছো? সোনালি দিদি ভাই যদি রান্না করে তোমার, তাহলে ইলিশ হয়ে যাবে বালিশ। ইলিশ আর ইলিশ থাকবে না, বালিশ হয়ে যাবে। পুরো বাংলাদেশের মান সম্মান সব ইলিশে, পদ্মার ইলিশ চলে যাবে। রান্না করতে পারে না, কিচ্ছু পারে না, ও শুধু ওই জানলা দিয়ে মাছ ধরতে পারে। জানলা দিয়ে আজকে দেখছিলাম মাছ ধরছিল, ইলিশ মাছ। সুস্মিতা দিয়ে অবাক হয়ে গেছে, সুস্মিতা দিয়ে হাসছে, অবাক হয়ে গেছে। দেখো ও যদি রান্না করতে পারে রান্না করবে। আরে মামুন ভাই তো কিছুই কমেন্ট করছে না, কথাটাও তুললাম, মামুন ভাই কিছুই বললো না, পালিয়ে গেল। মামুন ভাইকে বলছিলাম বাংলাদেশ থেকে যদি হতো তাহলে নিতাম পদ্মার ইলিশ, প্রচুর ওই ইলিশ ধরা পড়েছে পদ্মা দিয়ে।